কেওড়া জলে দে সোডা, আরে বোকা সোডা।
জন্য হয়েছে। Roast করো, Roast করো, Roast খাই বলো না, এত বাজে Roast আমি।
এই ভিডিওটি শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিওটি দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। কেউ গায়ে মাখবেন না বাবা।
ফ্রেন্ডস, ভালো তো? Hey guys, I am Surajit, watching my channel ছোট্ট ভাই। সো গাইস, আজ কথা বলবো এমন এক তারকাটা অ্যান্ড ছিটিয়াল মেয়ে ছেলেকে নিয়ে, যাকে দেখে তোমাদের রীতিমতো আমার মতো মাথার তার কেটে যাবে তোমাদেরও।
তোমরা তোমরা যেভাবে আমাকে হ্যারাস্ট করছো সে
দেখো বৌদি, জানি না তোমাকে কি কীরকমভাবে হ্যারাসমেন্ট করছে, বাট তুমি যে রীতিমতো আমাদের মতন পাবলিককে হ্যারাসমেন্ট করে যাচ্ছ, সেইটা আমাদের বাবা বোঝার কোনো বাকি নেই। প্রথমে তুমি মিসক্যারেজ হওয়া তোমার বেবিকে নিয়ে কন্টেন্ট বানিয়ে ভিউজ কামিয়েছিলে পাবলিকের কাছে, আর অ্যান্ড যখন দেখলে আর তোমার ওই ভিডিওগুলোতে ভিউজ আসছে না, তুমি কি করলে, এমন একজনকে বেছে নিলে যার নামে মিথ্যা মিথ্যা কিছু কথা বললে, কথা বলার পর সেটাকে নিয়ে আবার রিপ্লাই ভিডিও বানিয়েছো, যাতে করে তোমার ভিডিওটা একটু পাবলিক দেখে আর ভিউজ আসে। তোমার তো সব কিছু অল ওভার ভিউজের জন্যই করা বৌদি। সো গাইস, এই এমন কেউ ব্যক্তিটা আর কেউ না, আমাদের ছোট্ট সুপ্রিয়, মানে ওরফে ছোট্ট ছেলে। সো গাইস, প্রথমে ছোট্ট ছেলে আমাদের Roast করেছিল, আর সেই রোস্টটা করার পর বৌদি সেই রোস্টটাকে দেখে বৌদির হেভি পরিমাণে ঘাড় জ্বলেছিল, এবং বৌদি সেই ঘাড় জ্বলার সামলাতে না পেরে বৌদি একটা রিপ্লাই ভিডিও বানায়।
তোমরা যেভাবে আমাকে হ্যারাস্ট করছো সে তো তাদেরকে আমি বলতে চাইছি, Roast করতে সবার দম লাগে, সে দমটা কিন্তু কারোরই থাকে না, মানে কারোরই নেই।
अच्छा
আমার ভিডিওতে এমন কোনো নেই যে আমাকে নিয়ে Roast করবে, আর আমি কোনোদিনও চাই না যে আমার ভিডিও নিয়ে কেউ Roast করুক আমাকে।
আর সেইখানে নাকি বৌদি এসে আমাদেরকে উত্তর দিয়েছে, যেখানে বৌদি এসে রিপ্লাই ভিডিওতে বলেছে যে Roast করতে গেলে নাকি দমের দরকার হয়।
अच्छा।
ইভেন বৌদি এটাও বলে আমার ভিডিওতে এমন কিছু নেই যেটা দিয়ে নাকি Roast করা যেতে পারে।
अबे साले।
বাহ বৌদি বাহ। সো গাইস, চলো তোমাদেরকে বৌদির একটু কিছু লীলা খেলা দেখাই, যেটা দেখার পর রীতিমতো তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো যে এই বৌদিকে Roast করা যোগ্য কিনা।
বন্ধুরা তোমরাই দেখো আমার বর কি দিয়ে চলে গেল আমাকে।
এ বাবা বৌদি, দাদা তোমার লাস্টে মুখে ফেকা ফেলে দিয়ে গেছে।
দেখতেই পাচ্ছ আমি বরকে বললাম দিও না দিও না, তাও দিয়ে দিয়েছে।
বুঝতে পারছি বৌদি, দাদা খুব বড় মস্ত ভুল করে ফেলেছে।
তোমরাই দেখো আমার বর কি দিয়ে চলে গেলো আমাকে, আমি কিছু বুঝতে পারছি না আমি কি করবো, এটা আমি কি করে সরাবো। তুমি
আর ওটা বোঝার দরকার নেই বৌদি, ওটা চেটে খেয়ে নাও। সেই আমাদের সোহম চট্টোপাধ্যায় আছে না, সেই চেটে চেটে হরলিক্স খেত এরকম করে এরকম করে ঠিক।
বন্ধুরা, দু মাস ধরে কিন্তু আমি পা দিই নাই, ও
হে বাবা, আমাদের বৌদি দু মাস ধরে পা দিনি। ছি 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 ছি, কত কষ্ট বুঝতে পারছো গাইস, দু মাস ধরে পা হয়নি। আমার তো দুদিন হাগা না হলে আমার পেটের মধ্যে খুব ব্যথা করে। আরে বৌদির তো দু মাস, মানে ভাবতে পারছো? সো স্যাড বৌদি, সো স্যাড।
তো বন্ধুরা আমি কিন্তু দেখতেই পাচ্ছ ব্ল্যাক কালারের ড্রেস পরে চলে এসেছি। ছোট্ট ছেলে দিয়েছিল কিছুদিন আগে, সে বলেছিলাম না যে তোমাদের দেখাবো ভিডিও করে, বাট এই ড্রেসটাই আমি মানে আমাকে দিয়েছে আর কি। তো দেখতেই পাচ্ছ। তো চলো এবার কিন্তু আমি পাত দিয়ে রেডি হয়ে যাই, দেখি আমার পাদা হয় কিনা এই ড্রেসটা পরে, কারণ ছোট্ট ছেলের আমার পাদার গন্ধ ভীষণ ভালো লাগে।
আর লাস্টে তুমি কোনো গিফট পেলে না বৌদি, লাস্টে এই ছোট্ট ছেলে দেওয়ার ড্রেসটা পরে তোমাকে পাততে হলো। তো বৌদি তোমাকে বলছিলাম না তোমার জন্য একটা আমার গিফট আছে, এই যে সেই গিফটটা, এটা কি জানো? এটা হলো বাস। এটা তুমি তোমার উম মানে গুঁজে নাও, লগো ঝকো লগো ঝকো করে নাও, দেখো পাতটা হারামসে বেরিয়ে যাবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे?
ঠিক যেরকম বাচ্চাদের হাগু না হলে পানের বোটা ঢুকিয়ে হাগু করানো হয়, আর তুমিও সেরকম এটা ঢুকিয়ে পেতে নাও।
A few minutes later.
কাপড়ায়নি, ঢপ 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 দেখি আর পা দিচ্ছে কিনা। ও বাপ, ও বাপ, ও বাপ, হয়েছে হয়েছে, ও বাপরে, ও বাপরে, দারুণ মজা লাগছে, আর দারুণ পা হয়েছে।
ইস বৌদি কি গন্ধ, কতটা পাগলচোদা মেন্টালিটি হলে এরকম ধরনের ভিডিও বানায়। আর Roast করলে রোস্টারদের নাকি দোষ, আর এসে তাদেরকে নিয়ে নতুন নতুন reply video বানাবে আবার। আর এইসব reply video দেখার পর নাকি আমরা আবার রোস্টাররা এই পাগলি যদি বৌদিকে নাকি আবার গিফট পাঠাবো, মানে ভাবা যায় বৌদির।
কতটা শখ। তো বৌদি তোমার জন্য গিফট ওই আগেও দেখিয়েছিলাম, এখনও দেখাচ্ছি, এইটা, এটা নাও আর এরকম করে ঢুকিয়ে নাও। আর এর থেকে যদি তুমি কিছু ভালো জিনিস এক্সপেক্ট করে থাকতে পারো, তাহলে মুখ দিয়ে একটাই কথা বেরোবে, সেটা হচ্ছে হাটবাল। অভিষেক বাবু আর ছোট্ট ছেলে তোমাকে নিয়ে শুধু Roast করেছিল বলে তুমি তাদেরকে নিয়ে reply video বানিয়েছো, আর সেই ভিডিওতে তুমি অডিয়েন্সদের বলেছো নাকি ছোট্ট ছেলে তোমাকে প্রপোজ করেছে, এবং নেক্সট দিন আবার ভিডিও আপলোড করছো, সেখানে নাকি বলছো যে ছোট্ট ছেলে তোমাকে নিয়ে বিয়ে করে ফেলেছে। মানে তোমার হিউম্যান মেন্টালিটিটা কোন জায়গায় গিয়ে পৌঁছেছে যে তুমি তারপরে গিয়ে এসে এরকম ধরনের কথা বলছো লোককে, মানে ভুলভাল তাকে তথ্য জানাচ্ছ পাবলিককে। মানে এতই যদি ভিউজ কামানোর শখ হয় তা এরকমভাবে না ভিউজ কামিয়ে অরিজিনালি যেইভাবে ভিউজ কামানো যেতে পারে সেইভাবে ভিউজ কামাও।
ছোট্ট ছেলে দিয়েছিল কিছুদিন আগে, সে বলেছিলাম না যে তোমাদের দেখাবো ভিডিও করে, বাট এই ড্রেসটাই আমি মানে আমাকে দিয়েছে আর কি।
এবং অভিষেক বাবু আর ছোট্ট ছেলে এতটাও দিন খারাপ আসেনি যে বৌদিকে ছোট্ট ছেলে বিয়ে করে আবার অন্য ধরনের কিছু ড্রেস গিফট পাঠাবে, আর আমাদের অভিষেক বাবু নাকি তাকে প্যান্টি ব্রা প্যান্টি এইসব গিফট পাঠাবে। এত খারাপ দিন আসেনি এত বড় বড় ইউটিউবারদের, যেখানে তোমাকে এইসব ধরনের গিফট পাঠায় ওরা। সো গাইজ, আমি তাড়াতাড়ি পালাই এখান থেকে, নাহলে এ বৌদি তার কাটা মেন্টালিটির যা ছিটিয়ালচোদা মেয়ে ছেলে, এ যে আমাকে নিয়ে কি না ভেবে ভেবে ফেলবে, দেখা গেল এ নাকি আমার সাথে আবার ফুলশয্যাও করে ফেলেছে,
अबे साले।
সেই নিয়ে আবার ভিডিও পোস্ট করে দিয়েছে। তা তার থেকে বড় গাইজ আমি তাড়াতাড়ি পালাই, এই বৌদির হাত থেকে বাঁচি। আর তোমাদের যদি এই ভিডিওটা ভাল লেগে থাকে তো so like, comment and subscribe করে যেতে ভুলবে না। সো নতুন ভিডিও আরও খুব তাড়াতাড়ি আসছে, সো সি you soon.